Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। এবং আশা রাখবো যেই ব্লগাররা আমার সঙ্গে যুক্ত, তোমরা এগিয়ে যাও। আমি যাদের সঙ্গে যুক্ত হয়েছি আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষের, কিছু মেল, কিছু ফিমেল, কিছু বাচ্চারা, কিছু মা, কিছু কাকিমা, প্রত্যেকেই ব্লগ করছে। সব নতুন সাবস্ক্রাইবার, এই সিক্সটি এইট, কার হান্ড্রেড হয়নি, কার নাইনটি সিক্সে দাঁড়িয়ে আছে। খুব খারাপ লাগে যখন আমি এলবিতে থাকি, কার মাত্র তিনশো, কার মাত্র হয়তো সাড়ে তিনশো। এই গ্রুপটা আমাকে এতটা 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 ভালোবাসা দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু তার মাঝে আমি পৃথিবীর মানুষগুলোর সঙ্গে কিছু কথা বলবো। কেন বলবো সেটা বুঝতেই পারবো। প্রথমে তো এটাই বলবো কি, আমি যদি এত স্ট্রাগল করে বেঁচে থাকতে পারি, তাহলে তোমরা কেন পারবে না? তোমরা কেন পারবে না? পারবে। আর এই যে গ্রুপটায় জয়েন করেছি, এই যে কারোর সিক্সটি এইট, কার দুশো, কার আড়াইশো, হার্ডলি চারশো সাবস্ক্রাইবার, এরা কেন দাঁড়াতে পারছে না, এটাকে জানতে হবে। এর দায় হচ্ছে সমাজ, এর দায় হচ্ছে পরিবারের মানুষ। কিন্তু এখানেও ভয় পেলে হবে না, দুটোকেই ত্যাগ করতে হবে, শূন্য দিয়ে শুরু করতে হবে। এবারে যেমন বলা হচ্ছে, আমাকে বলা হয়েছিল, সেটা পরে বলছি। এখানে ধর্ম নিয়ে মানুষের অনেক কথা ওঠে। আমাকে একজন বলল, তুমি মুসলিম তো মুসলিম, তুমি পাঞ্জাবি তো পাঞ্জাবি, তুমি মারাঠি তো মারাঠি, প্রবলেমটা কোথায়? আগে এটা বলো। সমাজের মানুষগুলোকে বলছি, আমার স্পিচ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ওয়েট করো। প্রবলেমটা কোথায়?
আপনাদের প্রবলেমটা এইটাই, এই যে নারীগুলো কাজ করছে এ আমার এই গ্রুপে, এরা দাঁড়াতে পারছে না একমাত্র আপনাদের জন্য। কি করে দাঁড়াবে? যেমন সমাজের মানুষ তেমন নিজেদের মানুষ। একটা ভাবো, একটা হাউস ওয়াইফ, এক নারী, ওরা don't mind, এইটাই তো মুশকিল, বাংলাটা গুছিয়ে বলতে পারি না, যাই হোক মানিয়ে নেবে একটুখানি, কেন উঠতে পারছে না? আর যদি আমাকে কেউ বলে তুমি সালমা বা তুমি মারাঠির শ্রীদেবী, তুমি নেপালের মানিষা কৈরালা, তার বেলায় খুব ভালো না? তখন দেখতে দেখতে কি ভালো লাগে, আরে মান বই দেখব, দেখেছো? দেখে নাও। আর শ্রীদেবী হলে বাবা ধাক্কে ধাক্কে করনে লাগা, তখন ভালো। সালমা আগা কি দারুণ সিঙ্গার। তাহলে আমি বলি, আজ যে আমাদের বলা হচ্ছে এ মুসলিম, ও মারাঠি, ও পাঞ্জাবি, তোমাদের বলবো আজ থেকে তোমরা যদি কাউকে মুসলিম বলেছ তাহলে কোনো মুসলিম দোকানে গিয়ে আলু পেঁয়াজ কিনবে না, কোনো মুসলিম দোকানে গিয়ে মাংস কিনবে না, কোনো মুসলিম দোকানে গিয়ে গ্রসারি কিনবে না, কোনো মুসলিম দোকানে গিয়ে জামা কাপড় কিনবে না। তোমরা ত্যাগ করো। একা কেন আমরা নারীরা ত্যাগ করব? তাই তো? যে উড়িয়া ত্যাগ করে দাও, কোনো উড়িয়া দোকানে যাবে না, সেম আলু পেঁয়াজ, মাছ দোকান, কাপড় দোকান, সেমটাই। যে মারাঠি তাহলে কোনো মারাঠির দোকানে যাবে না। তোমাদের যে আমি কি অ্যাঙ্গেলে বলবো আমি নিজেই বুঝে পাই না। তোমরা একটা মুসলিম দোকানে ড্রেস পরে বসে আছো, কিন্তু বলছো এ মুসলিম সাইড কর। তোমরা পাঞ্জাবির দোকানে ড্রেস পরে বসে আছো, তাকে বলছো এ পাঞ্জাবি, একে আউট কর। তাই তো? কি করে এগাবে তোমরা যদি সাপোর্ট না করো? তো আমার থিমটাই হচ্ছে সাপোর্ট করো নারীকে। এবার আমি কিছু ফ্যামিলি মেম্বারদের বলি, তোমরা কেমন মশাই ফ্যামিলি মেম্বাররা একটু আমাকে বলো তো। একটা নারী তো বিয়ে হয়ে তোমাদের কাছে এসছে, এই যে গ্রুপের মধ্যে সবাই ম্যারেড, হ্যাঁ, তোমরা কি ঘরে বসে বসে আঙুল চোষো নাকি? হ্যাঁ, না বউ সুন্দরী বলে বোরখা পরিয়ে বসিয়ে রাখছো? কোনটা? না ইচ্ছে করে বোর প্রতি নির্যাতন নাকি? এই রান্না কর, কাপড় কাচ, ঘর মা ঘর মোচ, খেতে দে, বাসন মাজ, কোনটা? প্রত্যেকেও বলবো, প্রত্যেকের স্বামীরা, তোমরা কি গো হাজব্যান্ডগুলো কি তোমরা হাজব্যান্ড হাজব্যান্ড হাজব্যান্ডের যদি আমি একটা ওয়ার্ড বলি না, লজ্জায় না চোখটা নিচু হয়ে যাবে, কিন্তু বলবো না, আমি ম্যারিড। আনম্যারিড হলে বলে দিতাম। এটা মিডিয়া লাইভ চলছে, অল ইন্ডিয়া দেখছে, অল ওয়ার্ল্ড দেখছে। আমারও ভাই বসে থাকে। তোমাদের একটু দয়া মায়া লাগে না? যখন দেখো এই হাজব্যান্ডগুলো, তোমাদের বলছি, খেতে খুব ভালো লাগে না, খুব ভালো রান্না করেছো, খুব ভালো কাপড় কেচেছো, খুব ভালো, বললাম না তোমার ওইটা খুব বললাম না, ভালো লাগে। তাহলে পুরো টাইমটা তোমাদের দিচ্ছে এই হাজব্যান্ডগুলো, তোমাদের বলছি। তো তোমাদেরকে যখন বউগুলো টাইম দেয়, যখন দেখো বউগুলো একটুখানি মোবাইল নিয়ে একটু ফানিগিরি করছে, একটু গান করছে বা একটুখানি কিছু বলছে, একটুখানি সাপোর্ট করতে পারো না? টাকাগুলো তো তোমরাই গিলবে না, তোমার বউ টাকাগুলোকে নিয়ে নিজের বাপের বাড়িতে গিয়ে দিয়ে আসবে? হ্যাঁ, টাকাগুলো পেলে তোমরাই তো গিলবে। এই হাজব্যান্ডের দল, তোমাদের বলছি, তোমাদের তো সাপোর্ট করা উচিত। সমাজ কুড়ে খায় এসব নারী জাতকে একমাত্র এই লায়ার হাজব্যান্ডগুলোর জন্য। কলঙ্ক তোমরা এক একটা কলঙ্ক। কেন বলছি জানো? জানি না সবাই পারবে কি না, এই গ্রুপটার সবাই পারবে কি না। সমাজও আমাকে দেখেনি, বাড়ির মানুষও আমাকে দেখেনি, আমি তাও হিম্মত হারিনি, একা এগিয়ে গেছি। কোনো হাজব্যান্ড ফাজব্যান্ড কোনো আমাকে সাপোর্ট করেনি, কেউ না, কোনো সন্তান না, কোনো বাপের বাড়ির লোক না, no cousin brother father sister যেই হোক, আমি সিঙ্গেল হ্যান্ড একা লড়েছি দুতরফা। সেটা হতে গেলে প্রচুর স্ট্রং হতে হবে, হয়তো সবাই পারবে না, I hope so. কিন্তু পিতার কাছে প্রার্থনা করবে নারীরা যেন অনেক শক্ত হয়।
নাম তুলতে পারি, মিডিয়া নাম তুলব না, তবেই তো আমার এত নাম ডাক। তো পুরুষ জাত হাসবেন একটুখানি কি দু মিনিট এরকম করে ক্যামেরাটা ধরলে তোমার কি কিছু নড়ে যায়? হ্যাঁ, তখন ভালো লাগে না একটুখানি বউটা তো এত কিছু করছে, একটুখানি ক্যামেরাটা ধরে দিই, নড়ে যায় মানে আবার খারাপ ভেবো না, হাতটা কি নড়ে যায়? কেন কি এখন তো মানুষের কিছু বললেই নোংরাটা আগে ভাববে, তাই না? তোমরা না খুব ভালো সাপোর্ট করতে পারো অনেকে। আজ দেখো প্রত্যেক আমার গ্রুপের বোনদের বলবো, যত কেউ আছে, এই যে ছবি কিচেন, এখনই আমাকে বললো হাসবেন্ড তাকে সাপোর্ট করো, করছি আমি, করছি আমি তাকে সাপোর্ট, কিন্তু খুব খারাপ লাগে যখন আমাকে বলে ভগবান এই জন্মে কি ছিলে, সেই জন্মে কি ছিলে, একটা বয়স্ক হয়ে হাত জোর করা খুব খারাপ লাগে। আজকে এই হাত জোরটা কেন করছে বলো তো? কেন করছে বলতে পারবে? এতদিন অবধি না সমাজ কালো গুহার মধ্যে ঢুকিয়ে রেখেছিল, পরিবার কালো গুহার মধ্যে ঢুকিয়ে রেখেছিল, কিন্তু পিতা সবসময় ঠিক টাইমে যার টাইম হয় তাকে লাইট দেয়, আলো। এইবারে হাট। তো ছবি কিচেনের এটাই হয়তো ছিল ভাগ্যে, কালো গুহায় ঢুকেছিল, পরিবারের কালো গুহা, সমাজের কালো গুহা। যখন আমি ঢুকলাম আলোয় আলোকিত হয়ে গেল তার কাছে, সেই জন্য সে হাতটা জুড়ল, মা আমাকে এখান থেকে বের করো, আমি হয়ে গেলাম ভগবান। না, আমি ভগবান না, আমাকে পিতা পাঠিয়েছে, আমি ছবি কিচেনকে যতটা করার আমি করেছি। আরও আছে অনেকে এই গ্রুপটা, নামটা না বললেই নয়, কিন্তু ওই কাকিমার নামটা তুললাম, সে খুবই কষ্ট করার একটা নারী, ঘর সংসার কষ্ট করে চালায়। সাপোর্ট করো একটু, সাপোর্ট কাকে বলে সেটা তো তোমাদের বোঝাতে হবে, সব তো ছাড়ো, স্ক্রিপ্ট করলাম। এবং আজকে একজনকে আমি ফলো করেছি, মেয়েটার নাম হচ্ছে অঙ্কিতা, বয়স হবে বয়স হবে ষোলো পনেরো ষোলো বছর। এলবি করতে করতেই আমার গেসিং পাওয়ারটা জানি না, এটা আমার হার্ট টাচিং, পিতার পিতার হার্ট টাচিং। আমি ফলো করি তখনই আইডেন্টিফাই করি যে কে আমার লাইকের।
তবে ব্যাগ দিই, আর নীলটাও আমি উঠাই না। চান্স পে চান্স মারো, বারবার বলি। সঙ্গে সঙ্গে অঙ্কিতার একটা রিলস দেখে ক্লিক করতে বাবা শব্দটা শুধু শুনেছি, আর কিচ্ছু দেখিনি। সঙ্গে সঙ্গে তাকে ফলো করে দিয়েছি। সে হাত জোড়ে একটা স্টিকার, ধন্যবাদ। না না না, আমি না। তো একটু একটু যদি তোমরা একটু হেল্প করতে পারো না, এই যে আমার যে লাইফস্টাইলটা আমি বললাম, আমাকে কেউ সাপোর্ট করেনি, আমি একা করেছি। এখনও বলছি, কেউ পাঁচটা টাকাও চাইতে পারবে না। কিন্তু আমার কতটা কষ্ট হয়েছে জানো জীবনে, কতটা খাটতে হয়েছে। তোমরা ভালো করে দেখো, আমি দেখিয়েছি খাটে আমার মেকআপের জিনিস পড়ে আছে, আমার শরবত পড়ে আছে, আমার মেডিসিন পড়ে আছে, আমার জুয়েলারি পড়ে আছে। ওখানে বুঝতে পারো না যে Soma মাইতি একা খাটে, বড় সেলিব্রিটি হতে গেলে নিজেকে স্ট্রং হতে হবে। ছেড়ে দাও, সবকে ভুলে যাও, করবে না, কেউ করবে না। হাড্ডাহাড্ডি সমাজকে জবাব দাও, ঘরের লোককেও জবাব দাও, করবো, আমার মধ্যে ট্যালেন্ট আছে, আমি করব। ওই আগে যে বললাম, টাকাটা ইনকাম করলে এই হাজব্যান্ডগুলো তোমরাই তো খাবে, কে খাবে? কাকে দেবে? বউ, স্বামী, সন্তান ছাড়া কাকে দেবে? হ্যাঁ, একটুখানি সাপোর্ট করো প্লিজ, এই গ্রুপটাকে একটু সাপোর্ট করো। তোমরা হাজব্যান্ডরা যদি একটু সাপোর্ট করে দাও, সমাজ চুপ হয়ে যাবে। দেখো কেমনভাবে এগিয়ে যাবে। আমি কি করে সাপোর্ট করি ঘরে বসে বসে, এটাও জেনে নাও। আমি এলবিতে সাপোর্ট করি কমেন্টের দ্বারায়, হাসবি না। হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাই, এমনি এমনি করবি। মেসেঞ্জারে মেসেজ পাঠায়, এখানে এখানে লাইটিং ভুল হচ্ছে, ব্যাকটা দেখে নে কেমন, ব্যাকগ্রাউন্ডটা মিন্স পেছনটা, কোন লোকেশানে বসেছিস, লাইট কেমন, কোন ড্রেসটা পরবি, লুকটা কেমন লাগছে। ঘরে বসে বসে সবাইকে ট্রেনিং দিই।
ওই Insta, Messenger, WhatsApp, L B, Facebook, এতেই আমি ট্রেনিং দিতেই যাই। আর তারা বলে ভগবান। না, আমি ভগবান না, পিতা। তো প্রত্যেক হাজব্যান্ডের কাছে আমি হাত জোর করব, প্লিজ নিজের বউদেরকে একটু হেল্প করো। তোমাদের কাছে কোনো ড্রেসও চাইবে না, কোনো মেকআপের জিনিসও চাইবে না। আমার দেখা হয়ে গেছে যে প্রত্যেকের হাজব্যান্ড কেমন, যেটা আছে সেটাকেই পরে করবে, যেটুকুন সাজার জিনিস আছে সেটাকেই পরে করবে। একটু ছাতে নিয়ে গিয়ে একটু এক মিনিট ক্যামেরাটা ধরো, বা নিচে যদি ঘরে যদি বসে করে একটু ক্যামেরা ঠিক করে দাও, একটু লাইটটা ঠিক করে দাও, একটু দেখে নাও পেছনটা ভালো লাগছে কি না, একটু দেখে নাও তোমার ওয়াইফকে ভালো লাগছে কি না, একটু ভুল হলে বলো না হয়নি আবার করো। এইটুকুন কাজ করতে পারো না একটা ওয়াইফকে নিয়ে, একটা ওয়াইফের প্রতি এইটুকুন গিফট দাও না, কিছুই তো দিতে পারো না নিজের স্ত্রীকে, এইটুকুন গিফট দিতে পারছো না, বিনা পয়সার গিফট। এই ছোট্ট যে কথাগুলো বললাম, এই গিফটটা যদি দাও না, উড়বে আকাশে তোমাদের বউরা। একবার দাঁড়িয়ে যাও খালি, কেউ কিছু বললে বলো আমি আছি পাশে, ব্যাস কাজ খতম। ঠিক আছে, চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। আসছি আমি সাপোর্ট কাকে বলে এটাকে নিয়ে। Take care, bye all.